নিজের বলা কথা নিজেই রাখলেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানে হামলার বিষয়ে 2 সপ্তাহের মধ্যে নিজের সিদ্ধান্ত জানাবেন বলেছিলেন।
Previous DA wouldn't bring it. Bragg didn't want world countries, but it hasn't happened in this country.
অথচ তা এ বক্তব্যের ঠিক 2 দিনের মাথায় ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালাল যুক্তরাষ্ট্র। দেশটি জানায়, ইরানের 3টি পরমাণু স্থাপনায় হামলা চালানো হয়েছে। শনিবার রাতে ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যম ট্রুতে এ তথ্য নিশ্চিত করেন। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসিও তাদের এক প্রতিবেদনে এ তথ্যের সত্যতা নিশ্চিত করে। মার্কিন প্রেসিডেন্ট এ সময় জানান, ইরানের 3টি পরমাণু স্থাপনা ফরদো, নাতানজো এবং ইস্পাহানে সফলভাবে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। হামলায় অংশ নেওয়া সব বিমান এখন ইরানি আকাশসীমার বাইরে রয়েছে। তিনি দাবি করেন, ফোরদো স্থাপনায় পূর্ণ শক্তির বোমা হামলা চালানোর পাশাপাশি সব মার্কিন বিমান এখন যুক্তরাষ্ট্রে ফেরার পথে রয়েছে। ট্রাম্প আরও লিখেন, ফোরদোতে মূল লক্ষ্যবস্তুতে সম্পূর্ণ পরিমাণ বোমা ফেলে সফলভাবে হামলা সম্পন্ন করেছে যুক্তরাষ্ট্র। মহান আমেরিকান যোদ্ধাদের অভিনন্দন। পৃথিবীতে আর কোনো সেনাবাহিনী নেই যারা এ কাজ করতে পারত। যদিও এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি যুক্তরাষ্ট্রকে ইসরায়েলি শাসনের আগ্রাসী যুদ্ধে জড়ানোর বিপজ্জনক পরিণতি সম্পর্কে সতর্ক করেন। আরাঘচি বলেন, যুক্তরাষ্ট্র যদি এই যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নেয় তবে তা তাদের জন্য অপূরণীয় ক্ষতি বয়ে আনবে।
کسی شک داشته باشه که تحولات در سوریه با دخالت مستقیم ترکیه و چند کشور دیگر و لذا مشکلاتی که الان وجود
যুক্তরাষ্ট্রকে দেয়া তার এই হুঁশিয়ারি বার্তা কতটা সত্য তাই এখন দেখার বিষয়। News desk, Jago news.
Good luck পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen. Make your luck.
Make your luck.